ছোট ব্যবসা দিলেই যে আপনি মাস শেষে ভালো ইনকাম করতে পারবেন না, এটা সম্পূর্ণ আকারে ভুল। আপনারা যে ভিডিওতে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আকারে কিন্তু অনেক ছোট একটা দোকান। তবে এটার বিশেষত্ব কি জানেন? এটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা দোকানের একটা নির্দিষ্ট জায়গার মধ্যে অবস্থিত। কেন বলছি? কারণ হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে বাজারের ভিতরে যে ছোট ছোট কিছু দোকান পাওয়া যায়, যেখানে আপনার পান, বিড়ি, সিগারেট সব ধরনের আইটেম কিন্তু আপনারা এরা বিক্রি করে। এখন এই জায়গাটাতে আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমরা নিজে থেকেও কিন্তু অনেক সময় এখানে কিনতে যাই, এত পরিমাণ ভিড় থাকে এই যে ছোট দোকানগুলা, এগুলা ভিড়ের কারণে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় মালই নেওয়া যায় না, এত পরিমাণ মানুষ থাকে। এটার মেইন কারণ হচ্ছে যে এগুলা তো আপনার দেখা যাচ্ছে যে মানুষের চলাফেরার ক্ষেত্রে অনেক সময় এই দোকানগুলোতে যাইতে হয় তার যে নির্দিষ্ট পণ্যটা সেটা আনার জন্য। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করার চিন্তাভাবনা করতেছেন এবং আপনাদের যারা যাদের পুঁজি কম, অল্প টাকা দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা এই ধরনের যদি চিন্তাভাবনা মাথার মধ্যে রাখেন তাহলে আপনারা একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন। যাই হোক, এই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আপনি কিভাবে ব্যবসাটা শুরু করতে পারেন এবং আপনার কত টাকা পুঁজি লাগতে পারে, বিস্তারিত সম্পূর্ণ ব্যাপারটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, আমি প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন সদস্য হতে চান, দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমরা মূল ভিডিওতে। বলছিলাম যে ব্যবসাটি আপনারা লক্ষ্য করছেন, এই দোকানটিতে কিন্তু সব ধরনের মুদি ব্যবসার মধ্যে যে সব পণ্য থাকে, যে সকল পণ্য থাকে, প্রত্যেকটা পণ্য কিন্তু এই দোকানটির মধ্যে রয়েছে। তেল থেকে শুরু করে একদম সাবান টাবান আইটেম যা কিছু আছে, বিস্কিট টিস্কিট এবং বেকারি সহ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তার দোকানে রয়েছে। এখন বিষয়টা হচ্ছে, এই দোকানটা দিতে গেলে কত টাকা প্রয়োজন? এই দোকানটা দিতে গেলে আপনার এত বেশি টাকা প্রয়োজন নেই, আপনি দেড় থেকে দুই লক্ষ টাকার মধ্যে এই ব্যবসাটা আপনার দাঁড় করাতে পারবেন। আবার যদি আপনার পজিশন দোকান ছোট হয় তাহলে কিন্তু আপনার টাকার অঙ্কটা আরও কম লাগবে। এখানে কিন্তু টাকাটা আপনার কাছে মনে হতে পারে যে দেড় থেকে দুই লক্ষ টাকা এত অল্প টাকা দিয়ে এখানে কি ব্যবসা বাণিজ্য করা সম্ভব? অবশ্যই সম্ভব। কারণ হচ্ছে আপনার বিস্কিটের আইটেম এবং কেক, রুটি এবং বিশেষ করে আপনার পান, সিগারেট সহ আদার্স যেগুলো আছে, এগুলো কিনতে গেলে যে টাকাটা কথা বললাম এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টে যদি আপনি মালামাল তুলেন, আপনি দোকানে আপনার জায়গা রাখতে পারবেন না, এত পরিমাণ মাল হবে। এবং আপনি যদি দেড় থেকে দুই লক্ষ টাকা দিয়ে যদি আপনি কসমেটিক ব্যবসা করেন সেক্ষেত্রে করতে পারবেন না, কারণ একটা রেক ভরতে গেলে আপনার এই টাকা লেগে যাবে, সেজন্য এটা সম্ভব না। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই ব্যবসার ক্ষেত্রে টাকার অঙ্কটা খুবই কম লাগবে, আপনি চাইলে করতে পারেন। এখন আসি যে আমি যে দোকানটা দিব, এই দোকানের ডেকোরেশনটা কেমন হওয়া চাই? দেখেন, এই দোকানের যদি ডেকোরেশন দেন আপনি খুবই অল্প টাকায় দিতে পারবেন। কীরকম? আপনি চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ধরি, এই দোকানের ডেকোরেশন এত বেশি লাগবে না। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে ডেকোরেশন এবং সর্বোচ্চ ভালো ডেকোরেশন হবে। আপনার যদি বিশেষ করে আমি ডেকোরেশন সম্পর্কে ভিডিও দিয়েছি, আপনারা অনেকে দেখে থাকবেন। ডেকোরেশনটা যদি মোটামুটি ভালো আকারে দিতে পারেন তাহলে এখানে আপনার লাইটিং টাইটিং সব কিছু ব্যবস্থা করে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর বাকি দেড় লক্ষ টাকা দিয়ে আপনি যদি মালামাল তোলেন, পর্যাপ্ত মালামাল তুলতে পারবেন। এখন আসি যে আমরা এই যে দোকানটা দিব, এই প্রোডাক্টগুলো আনবো কোথায় থেকে। প্রথম অবস্থায় আপনি বাজারে যেখানে দোকানটা দিবেন সেখানেই দিবেন। তবে আশেপাশে লক্ষ্য করবেন যে কিছু পাইকারি দোকান আছে, যারা বিশেষ করে প্রতিনিয়ত এরা আপনার আপনার কি বলে মনিহারি যে পণ্যগুলো আছে, যে যে সকল পণ্য দেখতে পাচ্ছেন এরা কিন্তু এগুলো বিক্রি করতেছে। এদের কাছ থেকে কিছু অল্প অল্প পরিমাণে পণ্য আপনি কিনলেন, কেনার পরে আপনি যখন দোকানটা নিয়ে বসবেন, পরবর্তীতে সময়ে বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু আপনার কাছে আসবে মালামাল নিয়ে অর্ডার কাটার জন্য। এদের কাছ থেকে আপনি ভালো ভালো যে পণ্যগুলো রয়েছে, ভালো ভালো যে কোম্পানিগুলো রয়েছে, সেখান থেকে আপনি কিছু পণ্য ডিসাইড করলেন এবং এই পণ্যগুলো যদি আপনার দোকানে তুলেন তাহলে অটোমেটিকলি আপনার দেখবেন যে আস্তে আস্তে করে আপনার দোকান ফিল আপ হয়ে গেছে। আবার আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এসব জায়গায় কখনো বাকি লেনদেন করবেন না। যদি বাকি লেনদেন করেন তাহলে কিন্তু ব্যবসাটা করতে পারবেন না। কারণ হচ্ছে এইখানে কিন্তু একটা মানুষ চার দিন পাঁচ দিন আসবে, সাত দিন মাথা তোরে আর খুঁজেও পাবেন না। সেজন্য বাজারের ভিতরে কখনো কোনো বাকি লেনদেন করতে যাবেন না। এখানে কিন্তু বিভিন্ন জায়গার মানুষ আসা আনাগোনা করে। একটা মানুষ দেখবেন চার দিন পাঁচ দিন আসতেছে, হঠাৎ করে নাই, তার চেহারা আর দেখতে পাবেন না। সেজন্য এই টাইপের লোকের লোকদের সাথে আপনারা বাকি লেনদেন করবেন না, সরাসরি নগদ লেনদেন করবেন, অল্প টাকা হোক, তাহলেও কিন্তু আপনারা এই ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। আর যদি বাকি লেনদেন করেন লম্বা সময় আপনি ব্যবসাটা করতে পারবেন না, একটা সময় এই ব্যবসাটাকে গুছায় আপনার চলে যেতে হবে। ছোট ব্যবসা কিন্তু যদি বাকি লেনদেন করে যদি আপনি টাকা যদি মাঠে যদি আটকিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে কিন্তু পর্যাপ্ত অ্যামাউন্ট থাকবে না। পর একটা সময় আপনি কিন্তু মানে আপনার কাছে টোটাল শূন্য হয়ে যাবে, পরবর্তী ব্যবসাটা ধ্বংস হয়ে যাবে। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে এই যে ব্যবসাটা আপনারা লক্ষ্য করছেন, এই ব্যবসাটার যে জায়গাটা, অধিকাংশ মানুষের তো জায়গা তো নিজে থাকে না, হ্যাঁ, জায়গাগুলো আসলে ভাড়ায় মূলত হয়ে থাকে। যত আপনারা যারা ভাড়া নেবেন তাদেরকে বলি, ভাড়াটা যেন যদি বেশিও হয়, যদি পজিশনটা সুন্দর হয়, যেখানে মানুষ প্রচুর পরিমাণে আসা আনাগোনা করতেছে, সেক্ষেত্রে আপনার এত সমস্যা হবে না। কারণ হচ্ছে আপনার বেচা বিক্রি যদি প্রতিদিন আপনার দশ হাজার পনেরো হাজার টাকা বিক্রি করতে পারেন, তাহলে ভাড়া এমন কি। আর আপনারা তো জানেন যে জিনিসটা না বললেই নয়, বাংলাদেশের মধ্যে যতগুলো ব্যবসা বাণিজ্য রয়েছে এর মধ্যে অন্যরকম একটা ব্যবসা কিন্তু এই মুদি ব্যবসা। এই মুদি ব্যবসার মধ্যে লাভের অঙ্কটা কিন্তু আপনার বিশ পার্সেন্টের উপরে অনেক সময় যায়।
কেন জানেন? এখানে কিন্তু আপনার কসমেটিক্স পণ্য রয়েছে, আপনার বেকারি পণ্য রয়েছে, হ্যাঁ, পাসপোর্টও থাকবে। বা যদি আপনি যদি চার ব্যবস্থা করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ বেচা বিক্রি আরও ভালো হবে। সেজন্য যে সকল পণ্য মানুষ সবথেকে বেশি চাইবে আপনার কাছে, এই ধরনের পণ্য আপনাকে নিয়ে ব্যবসাটা করতে হবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে একটা ব্যবসা দেখতে পাচ্ছেন, এই ব্যবসার যে পণ্যগুলো লক্ষ্য করছেন, এই পণ্যগুলো কিন্তু প্রতিনিয়ত আপনার আমার সবারই প্রয়োজন। সেজন্য এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করলে কখনো ব্যবসা বিফলে যায় না। ব্যবসা কম বেশি লাভ হবেই হবে, আপনি যেভাবেই বলেন না কেন। আবার আরেকটা বিষয় যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে অনেক সময় লক্ষ্য করা যায় এই যে দোকানগুলা এই লোপাতারি পণ্য তুলে, দেখা গেছে যে আপনার মুদি ব্যবসার সাথে এই পণ্যগুলো যায় না, উল্টাপাল্টা পণ্য তুলে এই ব্যবসাগুলো কিন্তু বেশি দিন করতে পারে না। কারণ হচ্ছে মানুষ মনে করে যে না, আমি মনে হয় এই পণ্যটা গেলে ওইখানে পাবো না। সেজন্য একটা নির্দিষ্ট আকারে পণ্য তুলতে হবে এবং যে যে ব্যবসাটা আপনি দিতেছেন এই টাইপের পণ্য তুলতে হবে। আপনি প্লাস্টিক তুলে ফেললেন, অন্য অন্য পণ্য তুলে ফেললেন, রশি তুলে ফেললেন, কিংবা আপনার আদার্স পণ্য তুলে ফেললেন, এটা কিন্তু করা যাবে না। আপনি যদি এখানে জায়গা থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, বিকাশের একটা ব্যবস্থা করতে পারেন। বিকাশ, নগদ, রকেট এই টাইপের আপনার ডাচ বাংলা সহ এই টাইপের লেনদেন যদি হয়, দেখা গেছে যে একটা লোক আপনার কাছে বিকাশে লেনদেন করতে আসবে, তার অন্যান্য পণ্য প্রয়োজন, সে কিন্তু আপনার দোকান থেকে অন্যান্য পণ্য নিয়ে যাবে। সেজন্য এই টাইপের যদি আপনি কিছু রাখতে পারেন তাহলে আপনি লক্ষ্য করছেন যে কত টাকা ইনকাম হবে মাস শেষে। এই যে লোকটা আপনারা বসে আছে, যিনি আসলে ক্যামেরার সামনে কথা বলতে চায় না, আমি বেশ কয়েকবার ওনাকে জিজ্ঞেস করছি, উনি কিন্তু একটা সময়ও কিন্তু বসে থাকে না, প্রতিনিয়তই কিন্তু ব্যস্ত। কেন ব্যস্ত জানেন? এখানে কাস্টমার বেশি, প্রতিনিয়ত কাস্টমার সে পাচ্ছে, এখানে সে বসে থেকে কিভাবে থাকবে, তাই না? সেজন্য আপনারা যারা অল্প টাকা নিয়ে বসে আছেন তাদেরকে আমি ডিসাইড করব, আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা এই ব্যবসাটার দিকে ধাবিত হতে পারেন। কারণ হচ্ছে এটা একটা ভালো একটা অপরচুনিটি। আপনারা জানেন যে যতগুলো বিজনেস রয়েছে এর মধ্যে কিন্তু এটা কিন্তু আসলে পপুলার একটা বিজনেস বলতে পারেন। কারণ হচ্ছে এটা কিন্তু আপনি যেদিকেই যান না কেন এই ব্যবসা কিন্তু আপনি দেখতে পাবেন। সেজন্য আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা এই ব্যবসাটা থেকে ধাবিত হতে পারেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা অধিকাংশ সময় বলেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার কাছে তো খুবই অল্প টাকা আছে, হ্যাঁ আমি তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা করব। আপনি একটা টং দোকান নেন, টং দোকান, টং বুঝেন না, ছোট একটা আপনার সামনে একটা টেবিল ফেলে এখানে আপনি পান বিড়ি সিগারেট আইটেম রাখলেন, এতে করে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আস্তে আস্তে দুইটা দুইটা আপনার ফ্লেক্সির একটা ব্যবস্থা করে ফেললেন, ফ্লেক্সির দুইটা বা সিম নিয়ে নিলেন। একটা সময় দেখবেন যে আস্তে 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 যখন আপনি বসবেন প্রথম অবস্থায়, ঠিক আছে, অটোমেটিকলি আপনার কাছে কাস্টমার আসবে, আপনি দিতে পারবেন।
যাই হোক, এ ব্যাপারে যদি আরও কোনো মতামত থেকে থাকে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমি আপনাদের প্রত্যেকটা মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, নতুন আর একটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন। আসসালামু আলাইকুম।